পুরো দোপাট্টাই সিকোয়েন্সের কাজ। অ্যান্ড এই ড্রেসটার খুব সুন্দর দুইটা কালার, অ্যান্ড কালার দুইটা অসম্ভব সুন্দর। অ্যান্ড এটার ওড়নাটা দেখে জাস্ট আপনি মানে প্রেমে পড়ে যাবেন ড্রেসটার। অ্যান্ড এটা খুব সুন্দর একটা ইন্ডিয়ান বুটিক্স কালেকশন, যে দেখবে তারই পছন্দ হবে এই সুন্দর ড্রেসটা। অ্যান্ড এইটার দেখেন আপনার দুইটা কালার, আমি এই কালারটার অলরেডি ভিডিও দিয়েছি। পুরো ড্রেস এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসে আপনার এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ। ওকে, এই যে দেখেন ড্রেসের দামানটা এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর একটা colour. And yes, this is your front part. Okay, here is your sleeves. Oh my god, and this is your back part. Okay, and এই সুন্দর ড্রেসের দোপাট্টাটা দেখেন, ও মাই গড, বিউটিফুল দোপাট্টা। দোপাট্টাটা এরকম খুব সুন্দর করে আপনার পুরো দোপাট্টা কাজ করা, এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো। ইস, দোপাট্টাটা কি সুন্দর না, খুবই সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ার। ওকে, সালোয়ারের কাপড়টা অসম্ভব ভালো। অ্যান্ড এই ড্রেসগুলোতে না অনেক কাপড় দেওয়া থাকে, অনেক অনেক কাপড় দেওয়া, অনেক কাপড় দেওয়া। এই যে দেখেন কত কাপড় দেওয়া, অনেক কাপড় দেওয়া। আর ড্রেসটা অসম্ভব সুন্দর। আর এই সুন্দর ড্রেসের দুইটাই কালার, একটা হচ্ছে আমি পরে আছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগতেছে এটার কালারটা। অ্যান্ড আরেকটা তো দেখাই দিলাম, এই যে এটা হচ্ছে আমার পরাটা। ওকে, অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন পুরো ড্রেসে কিন্তু আপনার সেম ভাবে কাজ করা, এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো। এই যে দেখেন ড্রেসের দামানটা কি সুন্দর। অ্যান্ড দাও তো, এই হচ্ছে এটার সালোয়ার। অ্যান্ড দোপাট্টা তো আমি পরেই আছি। অসম্ভব সুন্দর একটা ড্রেস। সো যার লাগছে just take a screenshot and inbox us. Okay, wow, এটা পরে আসলে এরকম করে ঘোরা ঘোরা এরকম করে ঘুরতে যাওয়া উচিত, তাই না? অ্যান্ড এটা আসলে সুন্দর। এটা আপনারা আমাদের সব আউটলেটে পাচ্ছেন। আমি একটু আমাদের আউটলেটের অ্যাড্রেসগুলো বলে দিই। আমাদের গুলশান আউটলেট, গুলশান 1, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে 43-44 নাম্বার। আল্লাহ, আমার মুখ দেখলে 43-40 বার হয় কেন আমি বুঝি না। আমাদের গুলশান আউটলেট গুলশান 1 পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে 351, 352, 353 নাম্বার দোকান। এই যে এটা যেখানে আমি আসছি। অ্যান্ড এটার পাশে ওই যে ওখানে একটা শোরুম আছে আমাদের, ওইটা হচ্ছে আমাদের Forever Tony, যেটা থেকে আপনি ওয়েস্টার্ন ড্রেস অ্যান্ড ওয়েস্টার্ন যত সব থাইল্যান্ডের ড্রেস অ্যান্ড আপনার হচ্ছে যে ব্যাগের কালেকশন পাচ্ছেন ফরএভার তনিতে। আমাদের মিরপুরে একটা শোরুম আছে, মিরপুর 2 নাম্বার মিরপুর শপিং সেন্টারের লেভেল 1-এ 265, 266 নাম্বার শপ। আমাদের চট্টগ্রামে দুইটা শোরুম, একটা হচ্ছে চট্টগ্রাম চকবাজার বালিয়ারকেট মার্কেটের লেভেল 2-তে 43-40 নাম্বার দোকান, আরেকটা হচ্ছে চট্টগ্রাম আফমি প্লাজা মার্কেটের লেভেল 2-তে 237, 238 নাম্বার দোকান। আরেকটা হচ্ছে সিলেটে, সিলেট কুমারপাড়া রোডে আগোড়ার ঠিক উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. অ্যান্ড এই ড্রেসটা আপনি শোরুমে অ্যাভেলেবেল পাবেন। অনলাইনে নিতে চাইলে যে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে দেখেন কি সুন্দর ড্রেসটা, একদম মিস করা যাবে না, একদমই Offer প্রাইসে। সো জাস্ট নিয়ে নেন। Okay, bye.